ছোটো মুখেই কিছু কথা বলবো, ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে জানতে পারবেন। একটা কথা কি জানেন, আপনি যে কোনো কাজ করতে গেলে আপনার ধৈর্য থাকতে হবে, আর ধৈর্য থাকলে আপনি একদিন না একদিন সাকসেস হবেন। জিরো থেকে উপরে উঠতে গেলে আপনাকে কষ্ট করতে হবে, ধৈর্য থাকতে হবে। তার আগে বলি, আপনি যেই কাজে একবার হাত দিন, ওই কাজটা আপনি সাকসেস না হওয়া পর্যন্ত কখনো হাল ছেড়ে দিবেন না। যেদিন আপনি সাকসেস হবেন, ওদিন আপনার কাছে আরও উৎসাহ বেড়ে যাবে যে আপনিও মানে আমিও কিছু একটা করতে পারি। সব থেকে বড় কথা, মনে যদি থাকে শান্তি, সব কাজ করে পাওয়া যায় শান্তি, বুঝতে পারছেন? মনে অশান্তি থাকলে কোনো কাজ করে শান্তি পাবেন না কখনো। আর মনে আগ্রহ থাকতে হবে, এটা হচ্ছে বড় কথা। আর পরিবারের কথা বলি কিছু। পরিবার কীরকম জানেন? পরিবারকে খালি টাকা লাগে, টাকা ছাড়া পরিবার কখনো আপন হয় না। আপনি পরিবারকে টাকা দিবেন, আপনাকে ভালোবাসবে। আপনি পরিবারকে যদি টাকা না দেন, তাহলে ভালোবাসবে না। এইটাই বাস্তব, কারণ নিজ চোখে দেখে আসতেছি, কষ্ট করেই সন্তান বড় করতেছি। আর দুঃখের সময় কাউকে পাই নাই, এই কথাটা আমি বলি, দুঃখের সময় কাউকে পাই নাই, সুখের সময় সাথীর অভাব হয় না, বন্ধুর অভাব হয় না। দুঃখের সময় পাশে কেউ থাকে না, সুখের সময় বন্ধুর অভাব হয় না। যেই বন্ধুগুলা দুঃখের সময় ছিল না, ওই বন্ধুগুলা এখন সুখের সময় দৌড়ে দৌড়ে আসতে চায়, কিন্তু ওইগুলো মানুষকে পাত্তা দেয় না। কেন জানেন? কারণ দুঃখের সময় একটা কল দিয়েও জিজ্ঞাসা করে নাই যে কেমন আছো, খাওয়া দাওয়া করছো কিছু, যে তোমার সন্তান ভালো আছে, কখনো না। আমি কাউকেই তেল দিতে পারি না, তার জন্য আমার সাথে কেউ ভালোবাসে না। যদি আমি তেল দিতে পারতাম তাহলে আমাকে সবাই ভালোবাসতো। এত তেল দিয়ে কথা বলতেও ইচ্ছে করে না, কারোর থেকে তেল এইগুলো দেখতেও ইচ্ছে করে না। তার জন্য একা আছি, অনেক ভালো আছি, কারো বদনাম করি না, এটাই অনেক ভালো। আর একটা কথা কি জানেন, পারলে মহিলাদের সাথে কম মিশবেন। মহিলারা হচ্ছে মহিলাদের দুশ্মন। আর পাশের বাড়ির যে মানে পাশের বাড়ির মানুষ আপনার ভালো কখনো দেখতে পারবে না, উপরে মধু দিয়ে কথা বলবে, ভিতর থেকে আপনাকে এইভাবে এইভাবে মারবে। কথা হয়েছে এরকম, আপনার ভালো কখনো দেখতে পারবে না। পাশের বাড়ির পাশের বাড়ির মানুষ উপরে উপরে মধু দিয়ে মুখ দিয়ে কথা বলে। আর এটাই বাস্তব, কারণ আপনারা জানেনই দুনিয়া কোথায় চলে গেছে। যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। পরবর্তীতে।